আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে ত্রিকোণমিতিক অনুপাত দেওয়ালা গ্রাফগুলো সমাধান করতে হয়। আমি এখানে একটা 900 BS plus calculator নিয়েছি। আমি খুব সহজে আপনাদেরকে প্রশ্নটা সলভ করে দেখাবো। আমার প্রশ্ন দেওয়া আছে y equal to cos square x এবং রেঞ্জ দেওয়া আছে মাইনাস পাই থেকে প্লাস পাই পর্যন্ত। তাহলে প্রথমত প্রশ্ন সলভ করার ক্ষেত্রে আমরা ক্যালকুলেটরের মোড বাটনটা, অর্থাৎ অনের পাশে যে বাটনটা আছে মোড, ওটাতে একবার প্রেস করব। প্রেস করার পর আটটা বাটন টোটাল শো করবে, তার মধ্যে যে 7 নাম্বার বাটনটা আছে টেবল, ওটাতে একবার প্রেস করব। 7 দেওয়ার পর এফ অফ এক্স নামে একটা লেখা স্ক্রিনে শো করবে। এখন আমরা যে প্রশ্নটা দেওয়া থাকবে সেটা সরাসরি ক্যালকুলেটর ইনপুট দিব। যেমন এখানে দেওয়া আছে cos square x, আমরা যদি সেটা লিখি, ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট করলাম একটা, যেহেতু স্কোয়ার দেওয়া থাকলে ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট করতে হবে, cos alpha দিয়ে ক্লোজ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এক্সট্রা তুলবো, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, আর একটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপর দেওয়া আছে হচ্ছে স্কোয়ার, আমরা স্কোয়ারটা উপরে দিয়ে দিলাম। অর্থাৎ আমার প্রশ্নটা ক্যালকুলেটরে তোলা শেষ। এবার আমরা সরাসরি ইকুয়াল বাটনে প্রেস করলাম। ইকুয়াল বাটনে প্রেস করার পর আমাদের একটা লেখা স্ক্রিনে শো করতেছে, সেটা হচ্ছে স্টার্ট। স্টার্ট মানে হচ্ছে আমাদের যে প্রশ্ন দেওয়া থাকবে সেটা কত থেকে শুরু হবে, অর্থাৎ এখানে শুরুটা হচ্ছে, রেঞ্জের শুরুটা হচ্ছে মাইনাস পাই, অর্থাৎ -180 থেকে। তাহলে আমরা এখানে লিখবো -180। লেখার পর ইকুয়াল বাটনে প্রেস করলাম। এরপর লেখা আছে এন্ড। এন্ড মানে হচ্ছে আমাদের রেঞ্জটা কত হতে গিয়ে শেষ হবে। এখানে শেষ হচ্ছে কিন্তু পাইতে গিয়ে, প্লাস পাই, অর্থাৎ আমরা এখানে এন্ডের জায়গায় +180 ইনপুট দিব। +180 ইনপুট দেওয়ার পর একটা লেখা শুরু করতে শেষ যে লেখাটা সেটা যে স্টেপ। স্টেপ মানে হচ্ছে কত করে করে আমরা সামনের দিকে এগোবো, অর্থাৎ রেঞ্জটা কত করে করে আমরা ধরবো। তাহলে আমি এখানে মনে মনে 30 করে ধরতেছি, যেহেতু এখানে বক্সটা অলরেডি দেওয়া আছে, 30 করে আমি 30 করে ধরতেছি। 30 করে ধরার পর আমরা যদি ইকুয়াল বাটনে ক্লিক করি, 1 থেকে 2 সেকেন্ড অপেক্ষা করলে আমাদের বেশ কিছু মান শো করবে। আমি এক্সপ্লেনে যাচ্ছি, তার আগে এই যে স্টেপ বাটনটা একটু কথাটা একটু বলে ফেলি। স্টেপ বাটনে আপনারা চাইলে 10 করে ধরতে পারেন, 20, 30, 50 ইচ্ছা মতো ধরতে পারেন। যদি বেশি মান থাকে তাহলে 50 করে ধরবেন, আর যদি কম থাকে যেমন 10 থেকে 100 পর্যন্ত বললে আমরা 10 10 করে ধরতে পারবো স্টেপে। কারণ তখন যদি আমরা স্টেপ 30-40 করে ধরে ফেলি তখন কিন্তু ঘর হবে মাত্র 3 থেকে 4টা, 10 করে ধরলে কিন্তু 10টা হবে। আমার চিত্রটা দেখতে খুব সুন্দর লাগবে। এবার আমরা যে লেখাটা শুরু করতে স্ক্রিনে এগুলো একটু এক্সপ্লেন করার চেষ্টা করি। এখানে এক্স যে বাটনটা আছে, এক্স যে অপশনটা আছে বা এক্স যে লেখাগুলো শুরু করতেছে সেগুলো হচ্ছে আমরা যে মানগুলো ইনপুট দিয়েছিলাম সেগুলো। আমরা একটু দেখি 30 করে করে বাড়তেছে, -180, -150, -120, -90, -60 এরকম বাড়তেছে। এরপর পাশে যে এফ অফ এক্স গুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে আমাদের মান ইনপুট দেওয়ার পর আমাদের রেজাল্টটা কি আসছে ওটা। অর্থাৎ এগুলো কিন্তু ম্যানুয়ালি করা যায়, ম্যানুয়ালি না করে আমরা কিন্তু এভাবে ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে করে ফেলতে পারি। তাহলে -180 মান আসছে হচ্ছে 1, এখানে দেখতে পাচ্ছি -180 মান আসছে হচ্ছে 1, এরপর এখানে 1 আসছে, এরপর 150 মান আসছে 0.75, তারপর হচ্ছে 25, আমরা একটু দেখি, তারপর 0, তারপর 25, তারপর 0.75, 1, 0.75, 0.25, 0, 25, 75, 1। এভাবে কিন্তু আমরা মিলে ফেলতে পারতেছি। সো এটা কিন্তু ম্যানুয়ালি করা ছাড়াও আমরা ক্যালকুলেটরের সাহায্যে একটা মাত্র 5 সেকেন্ড, সর্বোচ্চ 5 বা 10 সেকেন্ডের মধ্যে কিন্তু এভাবে বক্সগুলো ক্যালকুলেটরের সাহায্যে নিয়ে আসতে পারি। এভাবে চাইলে আপনারা ত্রিকোণমিতির যে কোনো অনুপাত দিলেই ক্যালকুলেটরের সাহায্য করে ফেলতে পারবেন। তবে সেক্ষেত্রে আমাদের ক্যালকুলেটরটা ES plus সিরিজের হতে হবে এবং 100 ES plus সিরিজের উপরে হতে হবে, নাহয় কিন্তু 100 MS বা যে কোনো ক্যালকুলেটর আসবে না। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।